দর্শক, এখানে একজোড়া লাক্ষা আছে, একটা আমেরিকান আর একটা ইন্ডিয়ান লাক্ষা, ঠিক আছে। এটা ইন্ডিয়ান লাক্ষা, ফিমেলটা ইন্ডিয়ান লাক্ষা, আমেরিকান লাক্ষার হচ্ছে গা গেরে বারলেস বার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র বারোশো টাকা। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, দেখেন চমৎকার এক জোড়া আমেরিকান সাদা লাক্ষা আছে। এই লাক্ষা জোড়াকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। পাঁচ কিলোর কবুতর, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। ডালা দেখেন, বিশাল বড় ডালা, একটা ডালা প্রায় পনেরো ষোলো ইঞ্চের মতন লম্বা। যাই হোক, এই জোড়াটাকে যদি কারো পছন্দ হয় তাহলে দাম মাত্র দুই হাজার টাকা। তারপর যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। পাঁচ কিলোর কবুতর, গাড়ি ভাড়া ফ্রি, মাত্র দুই হাজার টাকা দাম। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্ষা আছে, আমেরিকান অ্যান্ডোলেশন লাক্ষা, বিশাল বড় ডালা দেখেন। এই যে এক ফিমেলটা ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম পারছে, প্রথম ডিম দিছে তো, দুটো ডিমই পারছে, হ্যাঁ প্রথম ডিম দিছে। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, চমৎকার এক জোড়া কবুতর দেখেন মার্শাল্লাহ, ডালা দেখেন কত বড়, মার্শাল্লাহ অনেক বড় ডালা। আর যাই হোক, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। তারপর গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই সুন্দর আছে। প্রিয় দর্শক, এখানে তিন পিস ইন্ডোনেশিয়ান বেবি আছে, দেখেন চমৎকার তিন পিস বেবি আছে, মার্শাল্লাহ ডালাগুলো বড় আছে। যাই হোক, এই তিন পিস বেবি কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকা যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। তিন পিস কবুতর দুই হাজার টাকার দাম, গাড়ি ভাড়া একদম ফ্রি। ডালা দেখছেন তো অনেক বিশাল বড় বড় ডালা, একটা লাইট কালার আছে আর দুটো ডিপ কালার আছে। যাই হোক, তিনটাই অ্যান্ডোলেশিয়ান, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশ যে কোনো প্রান্তে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্ষা আছে, দেখেন চমৎকার একজোড়া ব্লু বারলেস মেল আর গ্রে বারলেস ফিমেল। হ্যাঁ, এই যে ভাইয়ের কাছে ছিল উনি আবার বিটিং করার জন্য মানে লেজ কেটে দিছিল। হ্যাঁ, যাই হোক, ডিম বাচ্চা করে কবুতর জোড়া। এই এই কবুতরের জোড়ার আমার কাছে বেবিও আছে এক জোড়া, ব্লু ব্লু বারলেস। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একটা গ্রেবারলেস লাক্কার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। চাওয়া দাম তিন হাজার টাকা, তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। দেখেন বিশাল বড় ডালা, হ্যাঁ, সাত খিলের কবুতর, ফিমেল হবে ইনশাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বারলেস লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া লাক্কা আছে। এই লাক্কা জোড়াকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুই তিন খিলের বেবি, ঠিক আছে, দুই খিল দুই তিন খিল চলে গেছে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আরেকটা ফান্টেলের মেল আছে, এটাও মেল। এই মেলটাও যদি কেউ সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, আট নয় কিলোর মেল, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একই বাতে দুটা কবুতরই মেল হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, কারো পছন্দ হলে মেলটা সংগ্রহ করতে পারেন। আবার কেউ একটা ফিমেল দিয়ে একটা মেলও নিতে পারেন, সুবর্ণ সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একটা স্ট্রেসারের একটা ফিমেল আছে, সাত পরের ফিমেল, নতুন নিউ অ্যাডাল, মিডিয়াম সাইজ, একদম বিগ সাইজ তা না। যাই হোক, কারো পছন্দ হলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দামটা চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, সাত খিল পরার ফিমেল, মিডিয়াম সাইজ, একদম বিগ সাইজ না। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেচার আছে, পাঁচ খিল পরা, নড়ানড়ি হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, এই জোড়াটি কারো পছন্দ হয়, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। চাওয়া দাম চার হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে তার পাশেও। কার ভালো লাগলে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ভালো লাগলে অবশ্যই সব কল করতে পারেন। কোনো জায়গায় মিসমার্ক নেই, একদম ফ্রেশ আছে, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন চমৎকার এক জোড়া সিলভার, এই কবুতরটা রিয়ার কবুতর। হ্যাঁ, আমেরিকান লাকে অনেক বিক্রি করছি, কিন্তু এই কালারটা বিক্রি করি নাই। খুবই চমৎকার এক জোড়া সিলভার কালার, দেখেন লাইট কালার সিলভার, নড়ানড়ি আছে। যার যে ভাইয়ের কাছে কবুতরটা ছিল, ভাই বিটিংয়ের জন্য রাখছে, এই লেজটা কাটিয়ে দেওয়া আছে, হ্যাঁ পায়ে পালকও কিছু কাটিয়ে দেওয়া আছে, এমনি কোনো সমস্যা নাই। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। তারপর হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতর, এই কবুতরগুলো পাওয়া যায় না, ঠিক আছে। তারপর দাম কিন্তু সস্তার চাইতে সস্তা, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আমার আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে তিন জোড়া পুটার আছে, দুই জোড়া কালো, এক জোড়া ব্লু। চমৎকার তিন জোড়া কবুতর আছে, কারো ভালো লাগলে অবশ্যই তিন জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। তিন জোড়া কবুতরের দাম চাওয়া হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকার বিনিময়ে এই তিন জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। আর গাড়ি ভাড়াটা ফ্রি, যান গাড়ি ভাড়া একদম ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তিন জোড়া কবুতর মাত্র চব্বিশশো টাকা, যান চব্বিশশো টাকাও বাদ, বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে তিন জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, একদম পড়বে বাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে, সস্তা চাইতে সস্তা। প্রিয় দর্শক এখানে এক জোড়া পুটার আছে, দেখেন ব্লুটা হচ্ছে গা ফিমেল আর লালটা হচ্ছে গা মেল। চমৎকার এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া মোরাসেল আছে, দেখেন চমৎকার একজোড়া মোরাসেল আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই অ্যান্ডোলেশিয়ান, ঠিক আছে, মল্টিংয়ে আছে, কবুতর জোড়া মল্টিংয়ে আছে। চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ অ্যান্ডোলেশিয়ান, ঠোঁটটা দেখেন একেবারে যেটুকু থাকার দরকার ততটুকুই আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো ফিমেল আছে ডাউন পেজের। এই ফিমেল দুটো যদি কেউ সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর তো আলোচনার সুযোগ আছে ভাই। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আর দামটা আলোচনার মাধ্যমে দাম নির্ধারণ করা যাবে। কার ভালো লাগলে অবশ্যই আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দুটাই ফিমেল, দুটাই ফিমেল, কার ভালো লাগলে দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া বুল হেড লং ফেজ আছে। মেলটা হচ্ছে কপাল কালার, ফিমেলটা অ্যান্ডোলেশিয়ান কালার। যাই হোক, এই জোড়াটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা দেখেন একটা ইয়ে আছে, মুন্ডিয়ানের একটা মেল আছে, বিশাল বড় সাইজ।
মাশাআল্লাহ, একদম নতুন নিউ অ্যাডাল, হিট হয়ে গেছে কবুতরটা, এখনও জোড়া দেওয়া হয়নি। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা পমেনিয়ানের ওটার একটা মেল আছে, দেখেন বিশাল দানবের মতন সাইজ, এটা বয়স্ক কবুতর। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি এই মেলটা নেন কোনো দামে দামি হবে না, এক দাম পড়বে পাঁচশো টাকা। পাঁচশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন মেলটার সাইজ কি বিশাল, দানবের মতন সাইজ। যাই হোক, দাম মাত্র পাঁচশো টাকার বিনিময়ে পাবেন পমেনিয়ান পোটার। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান আছে, এক জোড়া মেলটা হচ্ছে কালো, ফিমেলটা হচ্ছে মাক্সি কালো। যাই হোক, যার যেটা পছন্দ, আমার কাছে চার পাঁচ জোড়া পমেনিয়ান আছে, আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক দিন, আমি তাহলে সেটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আপনার কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। কবুতর দেখেন, কবুতরের হাইট কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একটা নয় পরের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা নয় পরের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই মেলটা আছে, নয় পরের, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান আছে, দেখেন দেখার মতন একজোড়া পমেনিয়ান আছে, কালো, একদম জেড কালো। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দামটা হচ্ছে মাত্র, যান এটার দামও দুই হাজার টাকা করে দিলাম, একদম পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন চমৎকার, একদম জেড কালো, নড়েই আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ছয় খিলের পর একটা মেল আছে, দেখেন চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল, ছয় খিল কেবল যাচ্ছে, এখনই যে সাইজ মনে হচ্ছে চব্বিশ ইঞ্চি। যাই হোক, এই মেলটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দামটা দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান আছে, কালো মেল, মেলটা একদম জেড কালো, ফিমেলটা হালকা ফিমেলটাও কালো, কিন্তু একটু মাক্সি কালো। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা ফিক্স, একদম পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, দেখেন দেখার মতন কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন একদম লাড্ডু, মনে হচ্ছে লাড্ডু, ঠিক আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন। প্রিয় দর্শক, এখানে একটা সাদা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল আছে, দেখেন অনেক সুন্দর, নতুন নিউ অ্যাডাল্ট মেল। দুটো মেল আছে, দুটো একই বাতের দুটো কবুতর, দুটোই নর হয়েছে। হ্যাঁ, যাই হোক, এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। চমৎকার মেল, একদম লাড্ডু। প্রিয় দর্শক, এখানে একটা ড্যানিশের একটা ফিমেল আছে, সাত আট খিলের একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। আর দুই তিনটা কবুতর একসঙ্গে কোনো ভাই যদি নেন তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হবে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে নয় পরের, একদম নতুন নিউ অ্যাডাল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। এর চাইতে সস্তা মনে আর হয় না, ঠিক আছে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি।
প্রিয় দর্শক, এখানে একটা জার্মান কুপারের একটা মেল আছে, দেখেন কালো একটা মেল আছে, পায়ের কাছে একটু সাদা আছে, পিঠের পর একটু সিট আছে, হ্যাঁ দুই তিনটা পয়েন্ট সাদা আছে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি এটা সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা একদম ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, দাম পড়বে এক দাম পড়বে বত্রিশশো টাকা, গাড়ি ভাড়া সহ পড়বে বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর যদি এসে নিয়ে যান, দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময় তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, জার্মান কুপারের মেলটা। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা। এই পিঠের পর ওই যে পিঠের পর সাদা আছে না, বলে দিলাম, এই যে সাদা, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়া সহ বত্রিশশো টাকা দাম পড়বে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে একটা ভেলভেট শিলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র সাতশো টাকা। সাতশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাতশো টাকার বিনিময়ে এই মেলটা নিতে পারেন।